গুলি কেন বাইরে? আমার ভাই কবরে। গুলি কেন বাইরে? আমার ভাই কবরে। গুলি কেন বাইরে? গুলি কেন বাইরে? আমার ভাই কবরে।
ব্যবসা করে, এই কারণে মোস্তফা বাধা দেওয়ায় তাকে হত্যা করা হয়েছে। এখন আমরা মোস্তফার হত্যার ফাঁসি চাই, মোস্তফা হত্যার বিচার চাই। এমন মাদক যেন আমাদের এলাকায় না চলে, আমরা যেন বাচ্চা পোলাপাইন সুন্দর করে মানুষ করতে পারি, ওদেরকে যেন ভবিষ্যৎ ঠিক করে দিতে পারি। আমাদের এলাকায় মাদক ব্যবসা করলে আমাদের বাচ্চা পোলাপাইন ভবিষ্যতে ওরাও এই পথের দিকে যাইব।
যারা মার্ডার করেছে, যারা অপরাধী, তাদেরকে চিহ্নিত করা গেছে?
জি।
কারা এরা? নাম বলতে পারবেন?
জি।
সোহেল 2 নাম্বার।
না, আমি কই খা। 1 নম্বর হইছে সোহেল, 2 নম্বর হইছে ফয়সেল, ফয়সেল না, রুবেল, 2 নম্বরটা হইছে রুবেল, 3 নম্বরটা হইছে ফয়সেল।
তারা কি ধরা খেয়েছে না বাইরে আছে?
একজন ধরা খাইছে, 2 নম্বর আসামি ধরা খাইছে, ফয়সেল ধরা খাইছে।
হ্যাঁ, আর বাকিদের?
বাকিদের এখনো ধরা খায় না।
আপনারা কি চান এখন?
এখন আমরা মোস্তফা হত্যার বিচার চাই আর ফাঁসি চাই, যারা হত্যা করেছে তাদের ফাঁসি চাই।
আমরা মাদক মুক্ত সমাজ চাই। যে মাদক মানুষের জীবন কাড়ে নেয়, এই মাদক আমরা চাই না। আমরা মাদক কারবারিদের ধরে যদি আমরা থানায় দেই, থানা যেন আমাদেরকে সহযোগিতা করে, থানার থেকে যেন ওদেরকে ছাড়ি না দেয়।
মাদক জীবন কেড়ে কিভাবে নিয়েছে?
এই মাদক তো এই যে তার পেটে ছুরি ঢুকাই দিছে, এই মোস্তফার পেটে, মোস্তফার পেটে যে এই মাদক নিয়ে তো তাকে হত্যা করে ফেলাইছে। এই মাদক বিক্রেতাদেরকে যেন নির্মূল করে প্রশাসন।
এই হত্যাকাণ্ডের পিছনে মূল ইয়েটা ছিল হচ্ছে গিয়ে মাদক। আমরা যতটুকু তদন্ত করে পেয়েছি সেটা ছিল হচ্ছে গিয়ে মাদক। যে আসামিরা ছিল সোহেল, রুবেল, ফয়সাল এবং তাদের পরিবার সম্পূর্ণ মাদকের সাথে জড়িত। এবং আপনাদের এলাকাতে অনেক মাদক সেবী, মাদক বিক্রেতা আছে। আজকে এই যে একটা তরতাজা প্রাণ ঝরে গেছে শুধুমাত্র মাদকের কারণে। তাহলে এই যে দেখেন, আপনাদের সমাজে আমরা কিন্তু থাকবো না। আমি আজকে আছি, আমার অফিসার ইনচার্জ মহোদয় বা আমাদের থানার সমস্ত সকল পুলিশ আজকে আপনার থানায় চাকরি করছে, কালকে তিনি অন্য জায়গায় চলে যাবে। কিন্তু আপনারা এই এলাকার সন্তান, এই এলাকার লোকজন, এই এলাকার মুরব্বী, আপনারাই থাকবেন। এখন আপনারা আপনাদের পরবর্তী জেনারেশনকে ভালো কি দিবেন সেটা আপনাদের কর্মকাণ্ডের উপর নির্ভর করতেছে। আপনারা কি চান যে মাদক এই এলাকায় থাকুক? তাহলে আপনারা সর্বোচ্চভাবে, এটা পুলিশের একার দায়িত্ব না, মাদককে নির্মূল করা পুলিশের একার দায়িত্ব না, আপনাদেরও আলটিমেটলি দায়িত্ব আছে। পুলিশ প্রশাসন আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা দিতে প্রস্তুত রয়েছে সবসময়। আপনারা আজকে থেকে ওয়াদাবদ্ধ হবেন যে এই এলাকায় যাতে কোনো প্রকার মাদক বেচা কিনা, মাদক সেবন যাতে না হয়। আপনারা কি আমার সাথে ওয়াদাবদ্ধ হতে পারবেন?
ইনশাল্লাহ আমরা মাদককে নির্মূল করব, আমরা একটা সুন্দর সমাজ বিনির্মাণ করব। আমরা এই মুস্তফার খুনিদেরকে ফাঁসির রশিতে ঝুলিয়ে ছাড়বো ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ হলাম। এই যে খুনি সোহেল, সে যদি পাতালপুরীতে থাকে, পাতালপুরীতে যদি সে পৃথিবীতে বেঁচে থাকে, তাহলে তাকে অবশ্যই অবশ্যই আইনের আওতায় এনে তার ফাঁসি নিশ্চিত করা হবে। আপনারা নিশ্চিন্ত থাকেন। আপনারা শুধু আমাদেরকে সহযোগিতা করবেন, আপনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আমরা ফরিদগঞ্জ থানা পুলিশ আপনাদেরকে কথা দিচ্ছি, আমরাও আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা দিয়ে এই সুন্দর একটা ফরিদগঞ্জ থানা উপহার দেব। এই এলাকার লোকজন যাতে ভালো একটা মানে থানা, ভালো একটা বাসস্থান, ভালো একটা সুন্দর একটা সমাজ তৈরি হয়, আমরা সেই চেষ্টা কাজ করব। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করব।